বর্ষ এটা?
আমাদের এটা ৭১তম বর্ষ।
আচ্ছা।
আমাদের এবারের ভাবনা হচ্ছে সাবেকি জমিদার বাড়ি।
আচ্ছা।
পুরনো দিনকে আমরা আবার ফিরিয়ে আনতে চাই, যে কারণে আমাদের এই প্যান্ডেলের আদলটাও একদম সাবেকি এবং আমরা গান থেকে শুরু করে সমস্ত কিছু, আমাদের পুজোর যে ব্যবস্থা সেটাও সাবেকি প্রথাতেই হয়। তো এই চিন্তা ভাবনা করে আমরা এবারের থিম করেছি। আমাদের, হ্যাঁ, ওল্ড is gold.
মানে ওল্ড is gold, তাই তো?
আমাদের এটা হচ্ছে দক্ষিণপল্লী সার্বজনীন দুর্গোৎসব। আমরা পরিচালনা করে মিতালি সংঘ, মিতালি সংঘের পরিচালনায় এই পুজোটা হয়।
মেটেরিয়ালস কি আছে এখানে বেশি?
মেটেরিয়াল থার্মোকল আছে, প্লাই আছে, কাপড় আছে, হ্যারিকেন আছে, বিভিন্ন রকমের মেটেরিয়াল দিয়েই করা।
পুরোনো যুগের কোনো ভাবনাকে কাজে লাগিয়েছেন কি?
পুরোনো যুগের ভাবনা বলতে?
ধরুন পাট বা ওই টাইপের।
না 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 না, আমরা এইটা পাটটা লাগানো হয়নি এই প্যান্ডেলে। তো পুরোনো যুগের ঝাড়বাতি, পুরোনো যুগের যে ঘড়ি, পুরোনো যুগের দরজা, সেগুলো আমরা এখানে ব্যবহার করেছি। পুরোনো দিনের যে সমস্ত সেগুলো ব্যবহার করেছি, পাটটা আমরা ব্যবহার করিনি। তো ভবিষ্যৎ।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মুখার্জি,
পদে আছেন কি?
আমি সম্পাদক পুজো।
Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস, কণ্ঠে ও কলমে।